Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওর মূল বিষয় নেসকো প্রিপেইড ও পোস্টপেইড বিদ্যুৎ বিলের অনলাইন কপি কিভাবে ডাউনলোড করতে হয়। এছাড়াও আপনারা পল্লী বিদ্যুৎ, ডেসকো, অন্যান্য বিদ্যুৎ বিলের কপি অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। আমি আজকে দেখাবো নেসকো প্রিপেইড ও পোস্টপেইড বিদ্যুৎ বিলের অনলাইন কপি কীভাবে ডাউনলোড করতে হয়। তো আপনার মোবাইল ফোন বা কম্পিউটার থেকে যে কোনো ব্রাউজারে এসে সার্চ করবেন nesco dot gov dot B D লিখে সার্চ করলে আপনারা এরকম ইন্টারফেস এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তারপর নিচের দিকে চলে আসে, আসলে পরে এখানে লেখা আছে ডিজিটাল অবলিক ই সেবা সমূহ। এখানে এই ঘরটিতে এসে যে গ্রাহক সেবা পোর্টাল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন। ভবিষ্যতে আপনার এই কোনো না কোনো উপকারে আসতে পারে। এখানে উপর দিকে দেখেন যে যে মেনু বারগুলো রয়েছে, মেনু বারে অনলাইন সার্ভিস সময় যে দেখতে পাবেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পোস্টপেড বিল দেখুন, প্রিপেড মিটার রিচার্জ ও ব্যবহার দেখুন। তো এখান থেকে আপনি পোস্টপেড দেখতে পাবেন, প্রিপেডও দেখতে পাবেন। তো আমি এখানে আপনারা ক্লিক করলে পরে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে এটা রয়েছে পোস্টপেড গ্রাহক নম্বর টাইপ। এখানে এখান থেকে এই এই সাইট থেকে আপনারা পোস্টপেডের বিদ্যুৎ বিল সংগ্রহ করতে পারবেন। তো এখানে লেখা আছে পোস্টপেড গ্রাহক নম্বর টাইপ করুন, গ্রাহক নম্বর অথবা কনজিউমার নম্বর। আপনার বিদ্যুৎ বিলের আপনার পুরাতন যে বিদ্যুৎ বিল রয়েছে সেই বিদ্যুৎ বিলেতে লেখা আছে, সেটা দেখে দেখে এখানে টাইপ করবেন। তা আমি এখানে এটা দিয়ে নিচ্ছি। গ্রাহক নম্বর দেওয়া হয়ে গেলে আপনারা বকেয়া বিল, সকল bill, bill summary report, certificate download যে কোনো একটিতে ক্লিক করলে সে অনুযায়ী রেজাল্ট পেয়ে যাবেন। আমি যেহেতু সকল বিল দেখতে চাচ্ছি, সকল বিলে ক্লিক করব। ক্লিক করার পর আপনার গ্রাহক নম্বর সহ মিটার নম্বর, মোবাইল নম্বর সহ ঠিকানা সহ সব এখানে আপনারা দেখতে পাবেন। তো এখানে নিচের দিকে স্ক্রল করে নেমে আসেন। নিচের দিকে নেমে আসলে পরে এই যে এখানে দেখেন, এই যে এই যাবৎ পর্যন্ত যতগুলো আপনি বিদ্যুৎ বিল দিয়েছেন সকল বিদ্যুৎ বিলের হিস্ট্রি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো আপনারা যেহেতু আমি আপডেট বিলটি ডাউনলোড করব, তাই এখানে আপডেট এখানে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। এখানে চলে এসেছে, এটা ডাউনলোড এখনো হয়নি। তো ডাউনলোড করার জন্য এখানে দেখেন যে বাম দিকে উপর দিকে প্রিন্ট লেখা আছে, এই প্রিন্টে ক্লিক করবেন। প্রিন্টে ক্লিক করার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এই সেভ পিডিএফ এই লেখাটার উপর ক্লিক করে সেভ বাটনে ক্লিক করবেন, তাহলে এটা সেভ হয়ে যাবে। এছাড়াও আপনারা যদি এখানে বকেয়া বিল দেখতে চান, এখানে বকেয়া বিলে ক্লিক করলে আপনারা কোন মাসে বকেয়া বিল রয়েছে সেই মাসের বিদ্যুৎ বিলটা দেখতে পাবেন। এছাড়াও আপনারা যদি এখানে বিল সামারি রিপোর্টে যদি ক্লিক করেন, আপনি এ যত যত বিল দিয়েছেন সেই বিলের একটা সামারি এখানে আপনারা দেখতে পাবেন। এখানে সকল বিলের সামারি যত যত বিল দিয়েছেন সকল বিলের সামারি আপনারা এখান থেকে টোটালি দেখতে পাবেন। কোন মাসে কত দিয়েছেন এখানে দেখেন, কোন মাসে কত দিয়েছেন সেই মাসে ডিসচার্জ হিস্ট্রি সহ কত তারিখে দিয়েছেন, কিভাবে দিয়েছেন, কিভাবে সব হিস্ট্রি এখান থেকে আপনারা দেখতে পাবেন। এছাড়াও আপনারা যদি সার্টিফিকেট ডাউনলোড করতে চান, এখানে সার্টিফিকেটে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। করার পরে এখানে আপনি একটা সার্টিফিকেট বা প্রত্যয়নপত্র পেয়ে যাবেন। তো এখানে আপনার নাম থাকবে, পিতার নাম থাকবে, গ্রাহকের ঠিকানা থাকবে। তারপর এখানে আপনার তারা একটা প্রত্যয়নপত্র দিবে যে আপনার অমুক তারিখ থেকে অমুক তারিখ পর্যন্ত আপনি সম্পূর্ণ বিল পরিশোধ করেছেন, এইভাবে একটা প্রত্যয়নপত্র তারা সমাধান করে দেবে। এটা আপনারা প্রিন্ট করে বা সেভ করে নিয়ে নেবেন। এখন আমরা দেখব প্রিপেড মিটারের বিদ্যুৎ বিলের কপি কীভাবে ডাউনলোড করতে হয়। তো আপনারা এখান থেকে এই প্রিপেড মিটার রিচার্জ ব্যবহার দেখুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। লেখা আছে প্রিপেড গ্রাহক নম্বর বা মিটার নম্বর টাইপ করুন। আপনার যে বিদ্যুৎ বিলের যে পুরাতন কপি রয়েছে সেই কপিতে আপনি দেখবেন যে সেখানে মিটার নম্বর অথবা গ্রাহক নম্বর লেখা আছে, সেই গ্রাহক নম্বর এখানে দিবেন। দিলে পরেই এই পোস্টপেড এর মতো একই সিস্টেমে ক্লিক করলে আপনি এই রিচার্জ হিস্ট্রিতে ক্লিক করলে সব রকম রিচার্জ হিস্ট্রি, কত টাকা রিচার্জ করেছেন, কীভাবে রিচার্জ করেছেন, কোথা থেকে রিচার্জ করেন, কোথা থেকে রিচার্জ করতে, সব আপনারা এখান থেকে দেখতে পাবেন। আর মাসিক মাসে কত টাকা বিদ্যুৎ বিল ব্যবহার করেছেন সেটা সম্পূর্ণ দেখতে পাবেন। আগে সার্টিফিকেট ডাউনলোড করেন, এখানে ক্লিক করলে আপনারা ওই রকম সার্টিফিকেট আপনারা ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আর যদি আপনাদের কোনো প্রকার প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনাদেরকে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকেন, ধন্যবাদ।